করে দাও, হাই করে দাও, হাই করো ছোট মা।
হাই করো।
চলো বসে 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 কি হয়েছে? কোমরের হাল বেহাল হয়ে গেছে।
একা একাই কর, আমারটা একদম ভক্তি নয়।
দিদা এদিকে ঘোরো, কাঁদছো কেন?
হ্যাঁ বলো। যখন তখন ফটো তুলবে খালি, একটু ভালোভাবে তুলে নেবে।
হ্যাঁ তো ভালোভাবে একটু সেজে গুজে থাকবে তো,
কি করে সাজবে এখন? এই তো আমার কাজ হলো, ঘর দুয়ার পুজনু, জল তুললুম, আবার কি করবো বল? এটাই তুলছিস তো?
তাড়াতাড়ি রেডি হয়ে নেবে। হুম, এটাই তুলছি, এটাকেই ছাড়বো।
এইটাই তুলছিস তো? হ্যাঁ হুম, ওটাই ছাড়, আর কি করবো?
সব একা একা চা খেতে বসে পড়েছে, ওই যে ওপরেও রয়েছে। আর এই যে এটা হচ্ছে এক ভাইপো, এটাও এক ভাইপো। এদিকে দিদা রয়েছে, দাও খাই দাও।
হুম, কাকে বলছিস? ওই জন্য এটা খাচ্ছি চা দিয়ে।
হুম,
তুলে নাও আবার এটা।
তুলে নিয়েছি। একা একা খাচ্ছে, একবারও বললোও না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
বললাম বলে আমার মুখের মধ্যে গুঁজে দিল।
হুম, কে ওটা?
এই যে, এই এদিকে কি কি
মা কোথায় গেল রে?
মা ওইদিকে আছে, মা তো ওই দিকে গেল, ওই ঘরে, ওই ঘরেই তো মা
হ্যাঁ, কোন ঘরে?
হ্যাঁ জানি না। উনিশ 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 আমি আমি খেলতে জানি কিন্তু খেলি। দেখাবি দেখাবি? হ্যাঁ আমি দেখাবো, কিন্তু বামুনে আলাদা
মোটামুটি।
করি না। কাস্টম কাস্টম কাস্টমার মাস্টার বড় সাথে কাস্টম খেলি।
এই যে এসে গেছে আরেকজন, হাই করে দাও।
হাই।
চলো
ওই মা ডাকছে।
রাঁধুনি, দুধ গরম হচ্ছে ওদিকে, আর এদিকে হচ্ছে হুম এদিকে সব রেডি হয়ে গেছে, খুন্তি ফুন্তি রাখা, শাকসবজি কাটা হবে।
কে ছেড়ে দে ভিডিও ফেসবুকে ছাড় না, এটা ছাড়তে।
আর আমার বাবা ওদিকে লেগে পড়েছে হচ্ছে পাখি খাওয়াতে। খাও ভালো করে খাও, খাও ভালো করে খাও। দিদা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। এই যে।
বৃষ্টি এসে গেছে, এই যে বাবা এখন রান্না করছে, ডাল ফুটছে, যে বৃষ্টি পড়ছে।
কারো ডাল
গাঢ় ডাল খাবি নাকি?
না,
কেন সেদ্ধ হয়ে গেছে তো খেয়ে নে।
নুন বেশি দিয়ে দিয়েছে, বুঝতে পারছি।
তুই বুঝতে পারছিস? আচ্ছা,
রান্না করতে পারে না কিছু না, নুন বেশি দিয়ে দেয়, লবণ বেশি।
নুন বেশি দিয়ে দেয়, লবণ বেশি দিয়ে দেয়। কই তুই একটু রান্না টান্না কর তাহলে দেখি। যা একটু খুন্তিটা ধরে নেড়ে দে, যা একটু রাঁধুনি সেজে নে, যা। খেতে পারবো তো? ও রাঁধুনি, রাঁধুনি দেখি একটু এদিকে, রাঁধুনি খেতে পারবো তো? এই তো কাটাকুটির পালা চলছে, সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছে একদম। এই যে
এদের কাজের কোনো ছিঁড়ি নেই। বাচ্চাগুলো যদি ইয়ে না খেতে পারে তরকারি ভাজা দুটো, হ্যাঁ।
ডাল দিয়ে এইগুলো খেতে পারবে ওরা।
মা দেখি একটু এদিকে দেখো,
ওরা তরকারি এমনিই খাবে না।
আমার ছেলে তো পটল খাবেই না,
বেগুন আছে, কুমড়ো আছে, কাঁকরোল আছে,
কাকে বলছে আমাদের মনা?
পটল বেগুন হাত দেবে না, আলু খাবে।
আলু।
বৌদি কাটছে এখন, পটল কাটছে।
বলে আমার বৌদি শৌখিনী,
ওই যে একটা ঝুড়ি নিয়ে এসছে, ওই দেখো একটা ঝুড়ি দিয়ে গেল, ঝুড়ির মধ্যে কিছু
সাজতে পারিনি। হ্যাঁ,
বৌদি সাজতে পারোনি বলো?
বৌদি এখনো সাজতে পারিনি,
এই মানে কি বলছে বলতে তো ভুলে গেলাম জানো তো। আমি বলছি আমাকে একটু মানে।
কিন্তু সেটা পারি আমি।
রাঁধুনি পাল্টে গেছে, হাফ টাইম চলছে।
পাল্টাইনি, এটা হেল্পার।
আচ্ছা হেল্পার।
দেখছি দেখ, দেখছি দেখ, দাঁড়া দেখছি।
জিজ্ঞেস ভাই, তাহলে তোকে তোকে দেখবে কি করে তুই যদি আমাদেরকে ইয়ে করিস?
উঠে পড়েছে। ওই কি ওটাই এ বাবা বড়ই তো যায়নি কি তারও
তাহলে ভাইয়ের সাথে ওরা দুজন চলে যাক, জিতু আর মানু ভাইয়ের সাথে যাক, আর তোরা এতে চলেছ। এই যে জুতো পাল্টাই, জুতো পাল্টিয়ে আমার সাথে চলে আয়। এতে সব জিতু আর
আগে তো দেখ,
এ তাকাও
ও এখন দেখছে পিসিকে, পিসি কথাই বলে না যে
তো,
কে ওই
তাকিয়ে আছে, ও সামনে দেখবে। আচ্ছা না কি বলছে এ বাবা, এই গাড়ি আটটা শোনা যাবে না,
বাবা
খালি মাথায় জল দিয়ে দেবো, চান করবো না।
বাবাই বল আর মাই বল।
কে না আরে এখান থেকে বেরোয় গরম লাগছে।
গরম করছে
কি হয়েছে?
একটু নেমে আমার বেলা যদি হয়েছিল
ও চুল ধরে টেনে নিয়েছে।
এটা তো মন্দির যাওয়া গেল।
এটা দিয়ে আসো। যাচ্ছি এখন দুধ পুকুরে এখন স্নান করাতে, তো যাই ওখানে গিয়ে তারপরে আমি ভিডিওটা আবার অন করছি। এই যে মামা, মামা আর ভাগ্নি, একটু হাই করে দে আমার অডিয়েন্সগুলোকে। এই যে সবাই আমরা যাচ্ছি এখন। আচার আচার দেখেই ব্যাস। ও বাবা, হ্যাঁ চলে এসছি চলে এসছি আমরা মন্দিরে, এ যাচ্ছি সামনে। নে জিতু, শ্যাওলা আছে, প্রচুর শ্যাওলা, এখানটা করে শ্যাওলা আছে জিতু।
কাছে দেখ,
সর ভাইকে তো চমকে বললাম একটা মগ নিয়ে আসতে।
বাচ্চা।
যখন জল ঢালতে এসেছিলাম হেঁটে, এইখান থেকে বড় লাইন পড়েছিল, এইখানটা বড় লাইন ঢুকে যা ভুলে গেছে।
হুম, এদিক দিয়ে লাইনটা পড়ে।
আচার
আচার পেয়ে গেছে, ব্যাস আর কিছু চাই না। আচারের জন্য এত লাফালাফি হচ্ছিল। বাচ্চা কি হলো?
ভাল লাগছে না, গাড়িতে বসবো, এসি অন করে।
আচ্ছা, ও লজ্জা পাচ্ছে মানি।
এখন তো ব্লগ করি না।
এই তো এই তো এই তো ফোন ফোন ফোন,
আচ্ছা, এ তো ফোনের ভেতরে ঢুকে গেছে এখন থেকে, এই বয়সে এত ফোন এডিকশন।
এই তো ফোন।
ফোনটার হাতে দে না,
হাত নাও, ও নিচ্ছে কয়, নাও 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 ফোন নাও, এই
ফোনটার
নাও গল্প শোনো, দেখো।
নাও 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 নাও।
হুম, এদিকে স্কুটি আছে। মাকে দেখছিস? মায়ের কোলে যাবি? আমাকে বাবা বললাম বলে মুখটা ঘুরিয়ে নিল। এই তো এইখানে, এই তো এইখানে, বলছি এখানে, বলছি এখানে,
পিসি পিসি একে নিয়ে এলো। ও বলছি তো এখানেই, এই বট গাছের কুড়াটাতে।
এই তো বটগাছটা, বটগাছটা।
হ্যাঁ, এই এই দেখ হাওড়া ব্রিজ।
আসছে বেলা গড়িয়ে তারপরে এসছে, এতক্ষণ ধরে তো কোনো পাত্তা ছিল না সকাল থেকে। বলো এবার এত কেন দেরি হয়েছে, বলতে থাকো।
ওই যে খানপুরের মোড়ে তখন তো তোমরা
আমার মা খেটে আলা হয়ে যাচ্ছে, মাসি এই মাত্র।
হ্যাঁ এই যে আমার মা হচ্ছে তখন থেকে এই যে এই যে খুন্তি নেড়েই যাচ্ছে একবারে, মানে খুন্তি না খুন্তি, যাই হোক খুন্তি নেড়েই যাচ্ছে, রান্না করেই যাচ্ছে, যে পটল ভাজা হয়ে গেছে। আর এই যে বাবা এখানে বসে পড়েছে গরমের মধ্যে। আর বৌদি এতক্ষণ এইদিকে টমেটো কাটছিল, টমেটো কাটা হয়ে গেছে, এবার লিপস্টিক লাগাতে যাচ্ছে বলেছি বলে আমি। আচ্ছা বললাম বলে আবার বসে পড়লো, লজ্জা পাচ্ছে আবার। এই যে আমাদের শালিক পাখিটাও এসে গেছে, কই দেখি, এই তো এও এসে গেছে। বৃষ্টি, এটা আমাদের বৃষ্টি। তুমি কি ভাজছো মা?
এই আলু তুলে দেবো।
এই তো আলু ভাজা হয়ে গেছে এখানে। এদিকে এদিকে একবার। হুম, মাছের মাথাটা বোঝা যাচ্ছে না ওটা কি খাওয়াচ্ছিস।
হ্যাঁ
হুম হুম হুম
খাবে না,
ওর মুখে ঠেকলোই না মাছের মাথা।
হুম
জল খাবার
কি হয়েছে?
মিষ্টিটা ভালো লেগেছে মনে হয়।
মিষ্টিটা একবারও
ভিডিও করে কি সাপক বাজারে গেল?
সব কোথায় দাও, এই দেখো, এই দেখো কি
হাতে দিস না, ও ধরুক না।
যে নাড়ালি।
এই ও
একটুখানি না, অত খেতে পারে না, একটু
হ্যাঁ
একটা দুটো দাও মুখে, একটা দুটো নিয়ে ঢেকে দাও।
একটু আরে খাওয়া, একটুখানি খাওয়া। হ্যাঁ
ওই দাও, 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 এবার ছড়িয়ে দিয়ে চাটনি দাও, চাটনি চাটনি দাও,
ও ভাত খাবে মানে কি করে ভয়ে খাওয়াতে পারি না।
ওদেরকে পায়েস দেওয়া তাড়াতাড়ি, ভাত খাবে না।
চাটনি খাও। হ্যাঁ, এবার পায়েস খাও।
এই তো সবে সাত মাস হচ্ছে। খেয়ে খেতে দিস না? দিলে
খাবে
দু চামচ এক চামচ করে খাওয়া দিবি।
মিষ্টি দিয়ে দাও।
তবে আবার কি আছে, ওইটুকুই খাওয়া।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। একটুখানি জল দাও, জল দাও, জল নাও, জল নাও।
হ্যাঁ, ওদের মতন যেরকম খায় সেরকম।
চলে আসো এবার। এই সিন্টু চলে আয়, কে খাবি চলে আয়।
কিন্তু আই আই
এই মামার ওখানে খাবার গরম চাইছে না।
ঢাকনাটা মুখে দাও, মুখে দেবে ঢাকনাটা। কিন্তু একটুখানি মুখে দিলে।
এবার এবার সব কিছু পায়েস, মিষ্টি, পাঁপড় এইগুলো এইগুলো সব দিয়ে আছে।
আই রে সবাই ডাকো এদেরকে।
এ বাবা শান্তি ভাবে খাচ্ছে, আবার ওর মুখটা দেখ।
খাবারের টেস্ট বুঝে গেছে তো, ওই জন্য চুপচাপ একটা কেমন করে আছে বলছে মাছের মাথাটা আমায় দিল না। চাটনি চাটনি দিয়েছিস? হয়ে গেছে, হয়ে গেছে। বলছে মামা আমারও
পরিয়ে দাও।
এইখানে পড়ে দাও, এইখানে ওখানে পড়লে পড়ে যাবে। একটু সুতো দিয়ে
বাপ্পা দাদা একবার তাকাও।
কৃষ্ণ খায়।
নে নে, তো মায়ের মতো করতে হবে না রে, প্রথম খাবো না খাবো না করে তারপরে টেনে মেরে দিত, আমাকে আর দিত না। নে নে নে, খেয়ে দেখ, খেয়ে দেখ, চেটে দেখ একটু, টেস্ট করে দেখ। হ্যাঁ হ্যাঁ, এবার নাচ কেন, এবার নাচ কেন হচ্ছে?
বলছি মামারে ভালোই পায়েসটা ভালো মামা,
হ্যাঁ এবার ভালো মায়ের দিক দিয়ে গেছো, মায়ের দিকটা
ভালো হয়েছে বল।
একটু ঝালটা
একটু মিষ্টি দে, একটু চাটনি দে, একটু চাটনি দে। ভালো নেই, মুখটা এরকম হয়ে গেল, একটু চাটনি দে। এবার খেয়ে নাচবে, এবার না লাফাবে। দেখ নাচো নাচো হচ্ছে একটু কি হবে মাছের মাথাটা স্টাইল।
এইটা দেখ, এইটা দেখ, এইটা দেখ, এইটা দেখ,
এই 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 চিচি চিচি,
এই দেখ, এই দেখ, এই দেখ।
ওই দাও, ওই দাও, ওই দাও, ভয় পেয়ে গেল নাকি? কিছু একটা ওই দা হাঁ করেছে।
এ বাপরে, ও খাবে না, ছেড়ে দে।
ভয় পাচ্ছে, ছাড়।
এই তো, এই তো,
এইটা নিয়ে
আমি তো ঝাল যত কিছু দিয়েছি সব তো আমার আঙুল মানে টেনে ধরে চাটছে ঝাল জিনিসটা।
খেতে হবে না, খাওয়ার জন্য চাটনি দিচ্ছি। ছেলেদের সাথে খেয়ে নিবি।
চা খাবে না, দইয়ের দুধ প্যাকেট করে নিয়ে আসছে মনে হয়। এখন মার করে খাওয়ানো।
ওই এও
বললাম তো হবে আসতে।
হ্যাঁ, টাটা টাটা।
এরকম জিনিস খাই মুড়ি, আমার রিচ জিনিস খাই।
দাঁড়া বাবা দাঁড়া।
দাঁড়াও।